আছে।
আজকে আমি বানাবো আটার ছানার পরোটা। তাই এখানে আমি কেটে নিয়েছি মিডিয়াম মতন পেঁয়াজ, 3টে পেঁয়াজ দিয়েছি। এইখানে নিয়ে নিব পরিমাণ মতন ছানা। আমি এটা ঘরেই বানিয়েছি, ভিনিগার দিয়েও বানানো যায়, আবার ছানার পাউডার দিয়েও হয়, তারপরে পনির নিয়ে এসেও হয়। এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ দিয়েছি, ছানা দিয়েছি, পরিমাণ মতন আলুর দমে মশলা দিচ্ছি। তারপরে এখানে অ্যাড করব লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ি, তারপরে দেব ম্যাগি মশলা, স্বাদ মতো ম্যাগি মশলা, পরিমাণ মতো নুন অ্যাড করলাম। এই যেহেতু ছানার দাম, পনিরের দামটা বেশি নিয়েছে, তাই আমি বাড়িতে দুধ কাটিয়ে ছানা বানিয়ে পরোটা বানাচ্ছি, আটার পরোটা, আটার ছানা দিয়ে পরোটা। আমি এগুলো সব একসাথে মিশিয়ে নিয়েছি, নিয়ে পরিমাণ মতন আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম দিয়ে নেবেন। খুব সুস্বাদু হয়, একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। যখন আর কি বানাবেন, আটার গুল্লিটা ঠিক এই সাইজের হবে। যত পরিমাণ মতো ছোট গেছি কাটবেন, ততই এই পুরটাতে বেশি দিলে আরও সুস্বাদু হবে খেতে। আমি দেখিয়ে দিচ্ছি সাইজটা, বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। এই যে আমি 2 প্যাকেট দুধ নিয়েছিলাম, 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, সব একসাথে অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন আমি এই যে মাখিয়ে নিচ্ছি সব একসাথে।
দিদি
একটু টেস্ট করে দেখ, আমার বোনকে একটু টেস্ট করে প্রথমেই আমি ওকে সব কিছুতেই মানে এ করি, টেস্ট করার জন্য আমি এই বনুকে নিই
নাটক অভিনয় করছে সবসময় দেয় না।
না, আমি সবসময় দিই। কাকারা একটু মিথ্যা কথা দেয়, ওটা কোনো ব্যাপার না, ওটা আমার অভ্যেস হয়ে গেছে।
কে দিতে বলতো?
ও ইউটিউবার
বসুন বনু, এখানে বসুন, আমার কাছে বসুন। সাথে আমাকে হেল্প করার জন্য, আমি যেহেতু একটু আমার চেহারাটা ফ্যাট বেশি, আমি সব সময় উঠতে পারি না, বসতে পারি না, তাই আমার বনুকে এই সাথে নিয়েছি আমাকে হেল্প করার জন্য।
ওই ক্যামেরা গেছে কেন? ভেঙে গেছে কাজটা। বল হাই গাইস, বল হাই গাইস বল।
হেল্প করার জন্য আমার এই বনু থাকে সব সময় সাথে। একটু জল লাগবে, নুন লাগবে, এই বনু আমার হেল্প করে দেয়।
মুখটা তোলো।
আমার একদমই কাছের খুব প্রিয় মানুষ।
কেমন চুপ করে বসে আছে।
বনু বলো, তুমি কিছু বলো। বনু বলো, তোমার এই পরোটাটা খেতে কেমন লাগে বলো।
ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে মুখে।
হ্যাঁ, ওদিকে মুখ করে বলো। কে ভালো ভালো খাবার বানায় বলো।
তোমাদের কেমন হয়েছে বাড়িতে দিয়ে বাড়িতে বানিয়ে খাও, খেয়ে কেমন হয়েছে বলো।
এখন বুঝতেই পারছো আমি এটা কিভাবে কি করব। এই যে গোল্লাটা দেখিয়েছিলাম প্রথমেই, এই গোল্লাটা এইভাবে আমি গোল করে নেব, নিয়ে এর ভেতরে এই যে আমি বানাচ্ছি দেখো পিঠের সাজির মতন বানাচ্ছি একটা, এর ভেতরে এই যে পুরটা এখানে আমি অ্যাড করব। এই যে বনু দেখেছো খাওয়ার জন্য একদম আমার ছুকছুক ছুকছুক করছে। বনু আমার সব সময় পাশে থাকে। যেহেতু আমার দুটো বনু, একটা বনু একটু ক্যামেরার সামনে, ওর সাথে আমার একদম বনিবনা নেই, খুবই ঝগড়া হয় মাঝে মধ্যে, সেটা আমরা করো করো।
হ্যাঁ কাকা
এখানে দেখতেই পাচ্ছ এই দুই বনু যেন দুই পাশে সৈন্যগণ বসে আছে আমার, কখন হবে কখন খাবো। আমি সবসময় সুস্বাদু খাবার বানাতে ভালোবাসি, ছেলেদেরকে বানিয়ে দিই, বৌমাদেরও দিই, দিই না না এমন না যে পরের মেয়ে বলে তুমি করছি তো, ওর মেয়ে নেই মেয়ের মর্ম বুঝবে কি, সেটা আমি কষ্ট পাই না। পরের মেয়েদের নিয়ে আমি খুব হ্যাপি।
দে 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 না আমি করবো, দে দে
ওদিকে তাকাও, ওদিকে তাকাও, ওতে আমার কিচ্ছু মনে হয় না। লোকে বলে, মুখ তো চামড়ার মুখ বলে, আমি তাতে দুঃখ কষ্ট পাই না আর কি।
দে দে
আমি পরের মেয়েদের নিয়ে আমি হ্যাপি।
দে দে বাইন দে না
কে হাতালি দিচ্ছে,
দে।
আমার মনে কোনো কষ্ট নেই। আমি দুটো হীরের টুকরো ছেলে পেয়েছি।
তুমি কোনটা বানালে?
আমি ওটা
এটা খুব ভালো হয়েছে।
একদিন আপনাদেরকে মূলোর পরোটা করে খাওয়াবো। আজকে প্রথম থেকে বলে রাখছি, বলবো এটা পুরোপুরি এখন দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। আমি এখন উনুনের ধারে যাব, গিয়ে এগুলো বনু করেছে আমার, এতে মনে হচ্ছে পরিমাণ মতো ছানা পড়েনি, তাই আমার হাতটা ঢুকে গেল। আমি এতে আবার একটু অ্যাড করে দিচ্ছি।
যেহেতু এটা বনুকেই খাবো, আমি প্লেন ছানাই দিয়ে দিচ্ছি আপাতত। এখানে একটু মশলা অ্যাড করে দিলাম।
এত এত কাজ
ছোট তো ঝাল টাল খেতে পারবে না।
এত এত কাজ থাকবে, 1 ঘন্টা করে লেট করবি, ঠিক আছে? নাস্তা আনতে যাবি, ঠিক আছে? এটা তোর কথা বলবো, আমি কথা বলবো।
আমি এখানে বনুকে এগুলো খাওয়ার জন্য ছানার পরোটাটা দিয়ে দিচ্ছি।
আমি একটু কাটাতে নে, আমি এখানে খাবো।
এই পরোটা ওখানে খাবে, ঝড় হচ্ছে।
দুটো পরোটা
এ বাবু পাঠাবো ছানার পরোটা?
এ ঝগড়া করে যাচ্ছে।
এ তো দেয়নি।
10 টাকা আমাদের, আমার আর সব 10 টাকা চা, 4টে পরোটা। কটা পরোটা হবে তোদের?
এই যে আমি তার মধ্যে দিয়ে দিলাম পরোটাটা। আমার এই কিউট পরোটার রংটা দেখো সুন্দর চলে আসছে, এরকমই হবে দেখতে। আর এই পরোটাটা এখন আমি দেব, এই যে দেখছো ছোট একটা বাসন আছে, এইটা আমার বনুকে দিচ্ছি। এই যে আমার কিউট বন্ধু, কিউট বনু একটা ছোট্ট, একে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, আমার অনেক কাছের মানুষ, প্রিয় মানুষ। পরোটাটা এখন খেয়ে টেস্ট করে আমাকে বলবে।
ওই ছোটটা নিয়ে নাও ওকে। ওকে দিয়ে বাড়িতে অনেক বানিয়ে বাড়িতে খাবে, বাড়িতে বানিয়ে অবশ্যই খাবে।
হ্যাঁ,
কেমন হয়েছে? আমার দিদি খাবারটা বানিয়ে আমাদের খাওয়ায়।
আমার পরোটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এইটা বনুর জন্য একটা বানিয়েছি শখে। এই যে আমার রান্নাঘরে খুব একটা ভালো না।